নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ছোলার চটপটে একটা ঘুগনি। এটা কিন্তু মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর আগে থেকেই আমি ছোলা আলু প্রেশারের মধ্যে সিটি দিয়ে ভালো করে কিন্তু ছিলে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ রসুনও কেটে নিয়েছি, আর এখানে আদা আর জিরে মিক্সচারে ভালো করে পেস্ট করে নিয়েছি। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। আর আজকের রান্নাটা কিন্তু গ্যাসের মধ্যেই করব, কারণ উনুন তো ভিজে গেছে, খড়িগুলোও ভিজে গেছে, সেই কারণে উনুনের মধ্যে আর কোনো রান্না করতে পারছি না বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না। তো তেলটা গরম হয়ে গেছে, ওখানে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে, জিরেটা যখন একটু সেন্ট বেরিয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো রসুনের কোয়া, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা বেশি দিলাম, কারণ ছোলার এই ঘুগনির মধ্যে পেঁয়াজটা বেশি খেতেই ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম এখানে এক চামচের মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। লবণটা দেওয়ার কারণে পেঁয়াজটা তাড়াতাড়ি করে ভাজা হবে, আর হলুদের জন্য কালারটাও খুব সুন্দর আসবে। পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এর মধ্যে দিয়ে দেব আদা জিরে পেস্ট। আদা জিরে পেস্ট দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব, আর এর মধ্যে কিন্তু মিক্সচারে বাটিটা ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দেব। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আবার কিন্তু কষিয়ে নেব মশলাটাকে। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি কেশুরি মেথি। আর এই কেশুরি মেথি দিলে ঘুগনির সেন্টটা এত সুন্দর হয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলা। ছোলা দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর এই ছোলার ঘুগনিটা কিন্তু বন্ধুরা আলু ছাড়াও করা যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আমি একটুখানি আলু দিয়েছি এখানে, আপনারা চাইলে কিন্তু আলুটা স্কিপ করতে পারেন। আলু দিয়ে আবারও ভালো করে ছোলা মশলার সঙ্গে কিন্তু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, আর দেখে তো বুঝতেই পাচ্ছেন কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে ঘুগনির। এরপর এখানে দিয়ে দিলাম গ্রেভির জন্য জল। জলটা দিয়ে ভালো করে ঘুগনিটাকে কিন্তু ফুটিয়ে নেব। ঘুগনিটা ফুটতে শুরু করে দিয়েছে।
এরপর এখানে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। তো এখানে আমি প্যাকেটের গরম মশলা দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু গোটা গরম মশলা বেটে দিতে পারেন। গরম মশলা গুঁড়োটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। আর ঘুগনিটা কিন্তু আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, আর গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসছে। আর এটা আমি আর জাল দেব না, কারণ ঠান্ডা হয়ে গেলে গ্রেভিটা অনেকটাই টেনে আসবে আর একদম শুকনো শুকনো মাখা মাখা হবে। মুড়ি দিয়ে খেতে এটা ভীষণ ভালো লাগে, কিংবা যে কোনো রুটি দিয়ে খেতে পারেন। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে।